আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি উপস্থিত হয়েছি অনেকে যারা ধরা শুধু তাদের জন্য একটি সহজ আমল নিয়ে আমি উপস্থিত হয়েছি কখন কোন সময় পাঠ করবেন কতবার করতে হবে এ টু জেড সম্পূর্ণ নিয়ম আপনাদেরকে জানিয়ে দিচ্ছি জালিন কালকিতাবারাইবা ফি ওদার্লেন মুত্তাকি মাত্র আপনাকে একান্নবার পাঠ করতে হবে কখন কোন সময় কিভাবে পাঠ করবেন পাঠ করলেই আপনার নিকট অপরূপ একটি জিন হাজির হয়ে আসবে কখনো অন্যায়ভাবে কাজটি করার চেষ্টা করলে কি ক্ষতি হলে চ্যালেঞ্জ থাকবে না অনেকে কমেন্ট করে জানিয়েছিলেন আমাকে সহজ একটি আমল দিন তাই আপনাদেরকে আমি এই সহজ আমলটি নিয়ে উপস্থিত হয়েছি যাতে আপনারা উপকার সেই ধরনের আমি ভিডিওটি নিয়ে উপস্থিত হয়েছি ঠিক আপনি রাত বারোটার পর নির্বিলি স্থানে বসে পাক পবিত্রতা হয়ে এই আমলটি করবেন করার আগে অনুমতি নিতে হবে অনুমতি সারায় কাজটি কখনো করবে না বিপরীত ক্ষতি হলে চ্যালেঞ্জদায়ী থাকবে না খুবই সহজ একটি আমল নিয়ে আমি উপস্থিত হয়েছি আশা করি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন কোথা হতে